Hello friends, welcome back to my mini vlog. তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার মান্থলি গ্রসারি, আমি কোথা থেকে শপিং করি এবং মোটামুটি কী কী আমার লাগে সেগুলো, এবং সেগুলো আমি কী কীভাবে কেমনভাবে স্টোর করে রাখি সেগুলো আপনাদের দেখাবো। তো সকাল থেকেই দেখুন কী পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আমার এই টাইমটাই শিডিউল করা ছিল আমার গ্রসারিগুলো দিয়ে যাওয়ার জন্যে। তো আমি আমাজন ফ্রেশ যেটা সেখান থেকে অর্ডার করি। আগে অর্ডার করতাম, মানে অর্ডার করতাম আবার গিয়েও নিতাম, সেটা হচ্ছে বিগ বাজার থেকে। কিন্তু এখন তো বিগ বাজার নেই, সেটা হয়ে গেছে স্মার্ট বাজার। এবং তারপরে যেহেতু বাবু হবার আগে পরে আমি ওখানে যেতে পারিনি, সেহেতু আর গিয়ে নেওয়াই হয় না। আর এখন গিয়ে নেওয়াটা ভীষণ ঝামেলার, সেই জন্য আমি অনলাইনেই অর্ডার করি। তো এই যে এই গ্রসারির আমাজন ফ্রেশ থেকে দেখুন দাদা পুরো রেনকোট পরে চলে এসেছে, কারণ ভীষণ বৃষ্টি। আর আমার শিডিউলটা এই টাইমে দেওয়া ছিল এবং ওরা একদম যে শিডিউলের মধ্যে আমি দেবো সেই শিডিউলের মধ্যেই আমাকে বাড়িতে পৌঁছে দেবে। সার্ভিস খুবই ভালো, প্রোডাক্ট তো ভালোই, কারণ ওরা এই প্রোডাক্টগুলো নিয়ে আসে মোড় থেকে। ওদের মোড়ের সাথে ওদের মানে কন্ট্যাক্ট সেট ওরকমভাবে যে মোড় মানে ওদের সাথে মোড়ের কানেকশান আছে, মোড় থেকে আমাদের এগুলো সাপ্লাই করে। এবার আমার যেরকম যেটা পছন্দ, তো মোটামুটি দেখুন এটা হচ্ছে আমার গ্রসারি শপিং। এবার একটু বেশি নিয়েছি, অনেক কিছু শেষ হয়ে গেছিলো। আর এগুলো মোটামুটি বাড়িতে ডেটল বাবুর মানে লাগবেই জামা কাপড় ধোয়ার জন্যে, হারপিক আছে, তারপরে কলিন আছে, সবসময় পরিষ্কার করতে হয়, হ্যান্ড ওয়াশও শেষ হয়ে গেছিলো, সসও, এগুলো অনলাইনে অনেকটা কমে পাওয়া যায়, সেই জন্য দেখলাম যে বেশ কিছুটা কমে, তো এবার নিয়ে নিলাম। এগুলো আর এক দু মাস তিন মাসের মধ্যে মোটামুটি নিতে হবে না। তো মান্থলি গ্রসারি মোটামুটি একটা লিস্ট আমি করে নিই আগের থেকে যে আমার মোটামুটি কী লাগবে, তো সেইগুলো আমি নিয়ে নিই। আর কিছু কিছু একদম জিনিস যেগুলো মনে হয় যে চোখে দেখে নেওয়া উচিত, সেগুলো লোকাল দোকান থেকে কিছুটা নিয়ে আসে, যেমন বাসন মাজার সাবান থাকে, তারপরে সফেদ থাকে, তারপরে লঙ্কা থাকে, অনেক কিছু ব্যাপার থাকে কসবাইট, সেগুলো লোকাল দোকান থেকে নিয়ে নেয়। আর এইগুলো জিনিসগুলো সেগুলো আমি অনলাইন থেকে একেবারে নিয়ে নিই। তো এই যে মা সব একদম প্যাকেটে ভরছে, পোস্তও দেখলাম এবার বেশ একটু কমেই পেলাম। তো যাই হোক, সব কিছু যদি প্ল্যান করে আপনি কিনে নেন আগের থেকে, তাহলে মাসের এই যে বারবার আপনাকে টুকটুক করে দোকানেও যেতে হবে না, অনেকটাও ঝামেলাও থাকবে না। আর আমি দেখুন সুন্দর করে গুছিয়ে রাখি, যাতে আমি কিচেনে না আসলেও আমার বাড়ির যে কেউ মেম্বার বা বাইরের থেকে কেউ এলেও যেন সব মানে সাথে সাথে খুঁজে পায়। সবগুলোতে লেবেলিং করা আছে। আমি তো এরকমভাবে গ্রসারি কিনি বা এরকমভাবে গুছিয়ে রাখি, আপনারা কীরকম করে রাখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।